আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Dragon Fruit Chad Bagan। দেখবেন অনেকে টেলিস পদ্ধতি করছে, কিন্তু দেখা যায় এরকম ডাল নিচ থেকে ওপর পর্যন্ত চলে যাচ্ছে। বেশ, সেটা ধরে নেন একটু বড় হয়ে যাচ্ছে বা আর একটু বড় হয়ে গেছে, আপনি এটা কিভাবে ব্যান্ড করবেন সেটা দেখাচ্ছি। যদি বাইরে থেকে ব্যান্ড করেন তাহলে এই দিক থেকেও ব্যাকা করবেন, আর এই দিক থেকে যদি মানে ভেতর দিকে দুটো রড আছে, দুটো রডের যদি ভেতর থাকে, হ্যাঁ, তো এটাও ব্যান্ড করবেন বাইরের দিকে, ঠিক আছে। তো এটা আমরা কিভাবে ব্যান্ড করবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের কাছে ধরলেন হাত দিয়ে ব্যাকা করা হয়, এরকম যদি সাপোর্ট দেন, আর ধরলেন এরকম এরকম যদি সাপোর্ট দেন, এরকম করেও করা হয়, ঠিক আছে। আবার এরকম দেখা যাচ্ছে একটা পিস বোর্ড নেবেন, পিস বোর্ড দিয়েও দেখা যাচ্ছে এরকম করে ব্যাকা করা হবে। জাস্ট এরকম আপনারা সাপোর্ট দিবেন। তার কারণ অনেকের ঝড় ঝড় আসবে এখন, ঝড়ের সময় হয়তো ব্যাকা করতে পারলেন না। এই দেখেন হালকা চাপ দিলাম, দেখেন আস্তে আস্তে রাউন্ড হয়ে যাচ্ছে। এই দেখুন সুন্দরভাবে রাউন্ড হয়ে যাচ্ছে। এই দেখুন একটা যে কোনো সুতো, মোটা সুতির হলেই হবে, সুতো দিয়ে জাস্ট আপনার এরকম করে বেঁধে দিবেন। এই দেখুন ব্যাকা করে বেঁধে দিলাম। তাহলে কি বলেন তো, ওই যে মাথার ডালটা রয়েছে আস্তে আস্তে বাড়তে বাড়তে অটোমেটিক ঝুলে যাবে। এই জায়গাটা দেখেন কোনো জায়গায় কিছু হলো না, একটু উঠলেই তখন একটু ব্যাকা করে দিতে হবে। অনেকে মনে করে যে আমি অনেকটা বড় করব, বড় করার পরে রাউন্ড করব, তাদের প্রবলেম হয় কি বলেন তো, এই জায়গাটা একটু কড়া হয়ে যায়, তখন আর ভাঁজ করতে পারে না, তখন এই জায়গাটা ফেটে যায় না ভেঙে যায়, নাহলে একটু বড় হলে ঝড়ে ভেঙে যায়। তো একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ব্যাকা করে নেবেন, তাহলে সব দিকে ভালো হবে। তো এই দেখেন, দেখলেন এটা হচ্ছে আপনার তাইওয়ান পিঙ্ক। আর একটা আর একটা দেখাই, দেখুন এটা আমি আগেই বেঁধে দিয়েছিলাম, দেখুন সুন্দরভাবে বেঁধে দিয়েছি, দেখুন ব্যাকা করে ঝুলে যাচ্ছে আস্তে, তখন একটু বড় হয়ে গেছে তাইওয়ান পিঙ্ক। আর একটা উঠছে, এই দেখুন আর একটা উঠছে, এটা উঠবে তখন এটা ব্যাকা করে ঝুলে দেবো। এরকম সিস্টেম করতে হবে। পরপর সব উঠছে, তাইওয়ান পিঙ্ক একদম টপ লেভেল চলে গেছে। আর এখানেও রয়েছে শ্রীলঙ্কা রেড, ওপর পর্যন্ত চলে গেছে। জাস্ট এটা ওপর বগল চলে যাবে, এটা ওপর তুলে এটা ব্যাকা করে ঝুলে দেবো। তো এটা একটা টেলিস পদ্ধতি। তো এটা আমরা মানে ভেতর দিকে হয়ে ভেতর দিকে ঝুলে বাইরের দিকে ঝুলে দিয়েছি। কেউ কি করছে টেলিস পদ্ধতি এইদিকে মানে এইদিকে তুলছে, তুলে একটু ভেতর দিকে একটা রড হলে তাহলে কি প্রবলেম বলেন তো আপনার, এই দিক থেকে যদি ডাল উঠে তাহলে ওইদিকে ঝুলে দেবেন, এদিককার ডাল যদি উঠে এদিকে ব্যাকা করে এদিকে ঝুলে দেবেন। জাস্ট আপনার এরকম করলেই হবে। দেখুন আর একবার দেখা, এরকম দেখা। তো আরও কিছু দেখা আপনাদেরকে, চলুন ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দেখতে থাকবেন। তো আরও আপনাদেরকে দেখাই, দেখুন এই প্রথমে আমরা কি করেছিলাম, এইদিকে একটু খালেকটা উঠেছিল, এটা হচ্ছে ব্ল্যাক আফ্রিকান। তো দেখুন হালকা ব্যাকা করে দিয়েছি, রাউন্ড করে সুন্দর করে রাউন্ড করে জাস্ট আপনার ঝুলে দিয়েছি। দেখুন ওইরকম করে জাস্ট আস্তে আস্তে লম্বা করে বেঁধে দিয়েছি। এখনও অনেক কিছু ভ্যারাইটি ওঠেনি, এটা এখন এই Ecuador palora ছুঁয়ে গেছে প্রায়, ডিজার্ট কিং ডিজার্ট কিং উপরে চলে গেছে। আর একটু হলে একটু ব্যাকা করে ঝুলে দেবো। এখানে দেখছেন একটা ডেলাইট, ডেলাইটটা বেশ এরকম সেম। আপনারা আমি কি করেছি এইদিকে মানে ছাদের আমার ভেতর দিকে মানে ফল আপনাদেরকে দেখাতে পারি সেজন্য মাথাটা আমি কেটে দিয়েছি। তার কারণ যখন খুবই গরম হয়েছিল আর ডালটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো এখন আপাতত সুস্থ, হুম পুরো সুস্থ, একদম একদম শক্ত সুস্থ। তো আশা করি তাড়াতাড়ি এইসব জায়গা থেকে কুশি বেরোবে। এরকম করে ব্যাকা করে দেবে আগে থেকেই। দেখুন এখানে ভ্যারাইটি রয়েছে, দেখুন এটা আমি ইচ্ছা মতো ব্যাকা করতে পারি, কিন্তু একটু কড়া হয়ে গেলে আর ব্যাকা করতে পারি না। দেখুন এ দেখুন পার্পেল হেজ, দেখুন যেমনি খুশি সেমনি করছে। যখন এটা অনেকটা বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, তখন এটাকে ব্যাকা করতে পারবো না। তাই আমাদেরকে প্ল্যান করতে হবে একটু টপ লেভেলে এটা এরকম যদি একটু ওপর পর্যন্ত চলে যায়, আর এক এক দিক দিয়ে উঠলো তখন আমরা ব্যাকা করে দিলাম এরকম। দেখুন এটা নরম নরম অবস্থায় একটু ব্যাকা করে দেবেন, তাড়াতাড়ি ব্যাকা হবে। আর কড়া হয়ে গেলে ব্যাকা হতে চায় না। এরকম অনেক আমরা বাঁধতে পারি না, এদিক ওদিকে হয়ে যায়, কেন আমরা লালক অবস্থা দেখুন একটু নরম অবস্থায় যেদিকে আমি মুভ করবো সেদিকে যাবে। এটা যখন শক্ত হয়ে যাবে দেখুন আর আমার কথা শুনবে না। নরম আছে দেখুন আমরা এরকম জাস্ট আপনারা আমরা বেঁধে দেবো, এরকম বেঁধে দেবো। তো আজকে বাজছে না, ভিডিও করছে সেজন্য। তো এরকম আমরা সমান করে যেরকম একটা ভ্যারাইটি যখন এইদিকে করছিল সোজা এদিকে চলে যেত, কিন্তু আমি কি করেছি আস্তে আস্তে বাঁধতে বাঁধতে দেখুন লালক অবস্থা ব্যাকা করে নিয়েছে বলে এটা সোজা, আমার ইচ্ছা মতো আমরা সোজা গাছটাকে তুলতে পারি। দেখুন সে আমাদের সুপার রেয়ার ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি এটা Asunta five পার্টিসে। দেখুন গ্রাফটিং থেকে দেখুন দু দুটো কুশি বেরিয়েছে একটা ডালে, দু দুটো কুশি বেরিয়েছে একটা ডালে, এইটাতে একটা। হুম Asunta Asunta five Patricia Colombia yellow একদম সেই লেভেলের বাড়ছে। আর এখানেও রয়েছে Asunta ফাইভের পার্টিসিয়া, দেখুন দুটো কুশি বড় হয়ে গেছে অনেকটা। এখানে হচ্ছে সুগার এইট, এখানে হচ্ছে সিনাকনেক্সিয়া, হোয়াইট পট হচ্ছে, আস্তে আস্তে কালার চলে আসছে সব।
হুম, সুন্দর। আর এখানে একটা নতুন ভ্যারাইটি, দেখি কুশি বেরিয়ে যাবে, শক্ত হয়ে গেছে এটা, কুশি বেরিয়ে যাবে। আর এটা হচ্ছে আসন্ত ফাইভের পাট্রিসিয়া, দেখো সুন্দর কুশি বেরিয়েছে। আচ্ছা এটা তো কুশি বেরিয়েছে দেখতে, হ্যাঁ এই তো কুশি বেরিয়েছে, এটা তো কুশি বেরিয়েছে। এই চারাটা সেল করব, ঠিক আছে। এটা স্পেশাল পার্সেল যে নেবে স্পেশাল পার্সেল দিয়ে দেবো। আসন্তা ফাইভের পাট্রিসিয়া কুশি বেরিয়ে গেছে দেখুন। তো আপনারা দেখলেন যে এই জায়গাটায় ডাউন করে নিলাম, এরকম পিসবোর্ড দিয়ে ডাউন করে নেবেন, ঠিক আছে, এরকম পিসবোর্ড দিয়ে ডাউন করে দেবেন। তো এদিকে কাটা ফুটে যাবে, সেই জন্য পিসবোর্ডের ব্যবহার করতে বললাম। এক ফুট উঁচু হবে তখনই ডাউন করবেন, সব দিকে ভালো হবে। এক মানে কোনো রকমের ডালটা লালক হলে আপনারা ভাঁজ করে নেবেন, ঠিক আছে। এখানে দেখুন লড়ছে, এটা লালক, ঠিক আছে। তো আপনারা অবশ্যই করে নেবেন। আর বড় হয়ে গেলে দেখুন ঝোড়ানো যাবে না, এটা আমি অনেকদিন আগেই দুমড়ে নিয়েছি ছোট অবস্থায়, ঠিক আছে। দেখুন ভাঁজ করে নিয়েছি সুন্দরভাবে, এরকম করে ভাঁজ করে নিয়েছি। তাইওয়ান পিঙ্ক, এটা আপনাদেরকে তাইওয়ান পিঙ্ক দেখালাম। তো ঠিক আছে, আজ ভিডিওটা এখানে এই পর্যন্ত শেষ করছি, এই পর্যন্ত দেখার জন্য একটা ভিডিও। তো আপনার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানে শেষ করছি, আপনার ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, আর একটা লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।